এবার খিলপাড়া পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ আনলেন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। এক ঝাঁক তিনি অভিযোগ করলেন যে এই পঞ্চায়েতে ব্যাপক দুর্নীতি হচ্ছে, আর এই ব্যাপক দুর্নীতি নিয়ে তিনি আজ সরব হয়েছেন। সংবাদ মাধ্যমে সবটা বিষয়ের তিনি খোলাসা করেছেন। তার অভিযোগ যে এই পঞ্চায়েতে নাকি বহু দুর্নীতি হচ্ছে। খিলপাড়া পঞ্চায়েতের এই দুর্নীতি নিয়ে অবশেষে তিনি আজ সরব হয়েছেন। কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাচ্ছি।
মে, হ্যাঁ, এবং কাজ শেষ হয়েছে। তো 967টা জব কার্ডে আমরা দেখলাম যে গড়ে 12 দিনের কাজ হয়েছে বছরে, তার মানে মাসে একদিন কাজ পেয়েছে। এবং এমন পরিবার আছে যেটা আমরা দেখাতে পারবো যে যারা ইয়ে পায়নি, মজুরি পায়নি, হ্যাঁ, মজুরি সেখানে পরিশোধ করা হয়নি। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে রেগার কাজের উপরে কোনো জোর বা কোনো পরিকল্পনা এই বছরেও নেই, হ্যাঁ, আগামী অর্থ বছরের জন্যও নেই। কৃষির জন্য কোনো বিশেষ পরিকল্পনা এই বছরও ছিল না, আগামী বছরের জন্য নেই। ব্যাপক জমি যেটা জলমগ্ন হয়ে থাকে সারা বছর, এটাকে কি করে হ্যাঁ মানুষ আবাদ করবে, হ্যাঁ, এবং এই জল কি করে নিষ্কাশন করা হবে, তার জন্য পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই, উদ্যোগ নেই, কোনো পরিকল্পনা, একটি কথা এটার মধ্যে নেই। তাছাড়া আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি খিলপাড়া এবং সারা রাজ্যের মানুষকে আমি এটা বলবো যে দুটো এখানে বিষয়, যে 24-25 যে অর্থ বছরের যে বাস্তবায়িত যে পরিকল্পনার বিবরণ এখানে দেওয়া হয়েছে, 9 নম্বরে বলা হয়েছে যে শীতলাবাড়ি থেকে মসজিদ পর্যন্ত রাস্তা সংস্কার ব্রিকসোলিং করা হয়েছে, 72,600 টাকার কাজ শেষ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা তো পাকা রাস্তা এবং বহু বছর আগের পাকা রাস্তা এটা, শীতলাবাড়ি থেকে মসজিদ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটা কি করে মানে এটাকে ব্রিকসোলিং দেখানো হলো? এখানে কোথাও ভুল ভ্রান্তি হয়েছে, হ্যাঁ, এটা তদন্ত দরকার। ঠিক একইভাবে আমি বলবো যে মাটির রাস্তার সংস্কার, সেখানে 1,70,368 টাকা পিডিএফ ফান্ডে, হ্যাঁ, সেখানে খরচা হয়েছে। এখানে কোথায় মাটির রাস্তার সংস্কার হয়েছে তার কোনো উল্লেখ নেই। কাজে এটারও তদন্ত প্রয়োজন, কারণ নাগরিকরা এটা কিছুই বুঝতে পারবে না যে টাকাটা কোথায় কোথায় খরচা হয়েছে। হ্যাঁ, এটা পরিষ্কারভাবে বলা উচিত। এবং এখানে আমি বলবো যে শুধুমাত্র কিছু রাস্তার ব্রিক সোলিং এবং পাম্প হাউস সংস্কার, হ্যাঁ, কিছু মেরামতি, এছাড়া কিন্তু আর কোনো কাজের বিবরণ নেই, কৃষিতেও নেই, হ্যাঁ, এবং ব্যাপক শ্রমজীবী মানুষের জন্য কর্মসংস্থানের কোনো উদ্যোগ এই বইয়ে নেই, কোনো দিশাও এর মধ্যে নেই।
আপনারা শুনলেন, আপনারা অভিযোগ শুনলেন, তিনি কিন্তু রীতিমতো অভিযোগ করলেন যে কাজের টাকা কোথায় বা কোন কোন খাতে কোন কোন টাকা সেখানে রয়ে গেছে, সবটা বিষয় নিয়ে কিন্তু তিনি অভিযোগ করলেন। উদয়পুরে খিলপাড়ার এই অভিযোগ সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার তিনি কিন্তু এই অভিযোগ এনেছেন এবং সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তির দাবি তিনি জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।